একশো একত্রিশতম দুর্গোৎসব। গ্রামীণ পুজোগুলোর শহরের তুলনায় উজ্জ্বলতা কম থাকে, কিন্তু আমি নিশ্চিত গৌরবের দিক দিয়ে এবং ভালোবাসার দিক দিয়ে শহরের পুজোগুলোর তুলনায় গ্রামের এই পুজোগুলোর গুরুত্ব কিন্তু কম নয়। বাপ্পা নন্দী এবং মমতা নন্দীর বিশেষ আহ্বানে আজকে আমন্ত্রণ পেয়ে তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। মঞ্চে উপবিষ্ট আমার দীর্ঘদিনের বন্ধু শ্রীযুক্ত মানস কুমার ঘোষ, পঞ্চায়েত সমিতির কর্মদক্ষ, পঞ্চায়েত সমিতির আর এক কর্মদক্ষ আমার ছোট ভাই শাহাবুদ্দিন, বন্ধুবর বেচাবাবু এবং আর এক শাহজাহান উপস্থিত আছেন, সঞ্চালক জেলা পরিষদ সদস্যা মমতা সরকার এবং এখানে এই সংঘের মিলন সংঘের সদস্যবৃন্দ এবং সামনে এখানকার স্থানীয় যারা আছেন নাগরিকবৃন্দ, প্রত্যেককে এই শারদীয়া দুর্গোৎসবের প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আমরা জানি ভারতবর্ষর সংবিধান যদি আমরা দেখি, সেখানে নানা জাতি, নানা মত, নানা পোশাক, নানা পরিধান, কিন্তু দিনের শেষে আমরা প্রত্যেকে ভারতীয়। ভারতবর্ষের ঐতিহাসিক যদি প্রেক্ষাপট আমরা দেখি এবং আমরা সেখানে নিশ্চিত করে বলতে পারি, গোটা ভারতবর্ষে এই দুর্গাপূজার গুরুত্ব অপরিসীম। শুধু জাতীয় পর্যায় নয়, আন্তর্জাতিক পর্যায়েও যদি আমরা দেখি, সেখানেও দুর্গাপুজোকে নিয়ে অনাবিল আনন্দে মেতে ওঠেন প্রবাসীরাও। আমরা এটাও সমানে বলতে পারি, এই দুর্গোৎসবকে অত্যন্ত ঘটা করে বাঙালি মনে আরও সুন্দর করে যার মাধ্যমে আমরা স্থাপন করতে পেরেছি, তিনি আমাদের বাংলার অতি প্রিয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। তাঁর ঐকান্তিক প্রচেষ্টায় এই গ্রামীণ পুজোগুলোর উজ্জ্বলতা বাড়াতে তিনি ষাট হাজার টাকা থেকে এই গ্রামীণ পুজোকে যে আর্থিক অনুদান দিয়েছিলেন, আজকের দিনে সেটা এক লক্ষ দশ হাজারে দাঁড়িয়েছে। স্বাভাবিকভাবেই সরকার পক্ষ এই পুজোগুলোর পাশে দাঁড়ানোর ফলে আমরা এই পুজোগুলোর চেহারাটা কিন্তু পাল্টেছে।
গ্রাম বাংলার কচিকাচারা, প্রবীণ মানুষরা, তরুণরা সবাই মিলে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে পুজোর এই দিনগুলো আনন্দে মেতে ওঠেন। আমরা জানি আমাদের এখান থেকে কলকাতার দূরত্ব খুবই কম এবং কলকাতার যে বড় বড় পুজোগুলো হয়, শ্রীভূমি মোহাম্মদ আলী পার্ক থেকে শুরু করে সেই পুজোগুলো একটা মানুষের ঢল নামে এবং পঞ্চমী থেকে সেই মানুষের স্রোত শুরু হয় এবং দশমী পর্যন্ত অব্যাহত থাকে। তাই দুর্গোৎসবের যে উল্লেখযোগ্য চেহারা গোটা ভারতবর্ষের যদি প্রতিটা কোণে কোণে আমরা লক্ষ্য করি, বাংলায় এবং বাঙালিরা, বাংলায় কথা বলা মানুষরা এই দুর্গাপুজোকে একটা অন্য মাত্রায় দেখেন, অন্য চোখে দেখেন। আজকের বলার অপেক্ষা রাখে না, নতুন জামা, নতুন পোশাক, নতুন ভাবনা নিয়ে বাংলার অলিতে গলিতে যে পূজাগুলো হয়, এই পূজা কিন্তু এক সময় জমিদারদের বাড়ির মধ্যে সীমাবদ্ধ ছিল। পরবর্তীতে সেই পূজা বারোয়ারি পুজো হয়েছে, ব্যক্তিগত পূজা সেই জায়গা থেকে সরে এসে সব মানুষের যে প্রবেশ, সব মানুষকে নিয়ে যে প্রোগ্রাম, সেটা কিন্তু হয়েছে এবং সেটাতে নতুন মাত্রা যোগ হয়েছে সরকারের আর্থিক অনুদানের জন্য। তাই আজকের দিনে যেটা বলার বিষয় যে আমরা যারা সংস্কৃতি মনোসম্পন্ন, যারা ভারতবর্ষের কৃষ্টি কালচারকে সামনে রাখতে চাই, যারা মনে করি ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ দেশ, যাদের মনে হয় এই দুর্গোৎসব হিন্দুদের হলেও মুসলিম বা অন্য সম্প্রদায়ের অবাধ প্রবেশ ভারতবর্ষের সাম্প্রদায়িক সম্প্রীতির একটা উল্লেখযোগ্য নমুনা হয়ে থাকে। তাই সরাসরি একটা সরকার পক্ষের সক্রিয় মদতে যখন দেখি সাম্প্রদায়িক দাঙ্গা হওয়ার মতো পরিস্থিতি সৃষ্টি হয়, আমরা তখন দেখি বাংলার গলিতে গলিতে বাংলার দামাল ছেলে মেয়েরা সম্প্রীতি রক্ষা করতে ব্যস্ত থাকে। তাই আজকের দিনে বলার, আজকের দিনের মানুষের চেতনা হওয়ার বিষয়, আমরা যারা ধর্মনিরপেক্ষ মানুষ, আমরা যারা দেশের সরকারের পক্ষ হয়ে মানুষের অলিতে গলিতে দুর্গোৎসবের বাণী পৌঁছে দিই, এবং এটা আমরা জানি ভারতবর্ষের স্বাধীনতার ক্ষেত্রে দেবী দুর্গা জাতীয়বাদী শক্তি হয়ে দাঁড়িয়েছিল, একটা সিম্বলিক অর্থাৎ প্রতীকী রূপ হিসেবে দাঁড়িয়েছিল। তাই ভারতবাসীর মননে দুর্গোৎসবের গুরুত্ব অপরিসীম। আমরা যারা মঞ্চে বসে আছি অধিকাংশই কিন্তু অহিন্দু, তা সত্ত্বেও আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি মনোয়ারা, পঞ্চায়েত সমিতির দুজন কর্মদক্ষ শাহাবুদ্দিন এবং মানসদা, আমাদের উপপ্রধান মোজাফফর, বেচাবাবু থেকে শুরু করে যারা এসেছি, আপনাদের কোন সংখ্যাতত্ত্বের বিচারে আমরা অহিন্দু সংখ্যা বেশি, কিন্তু তা সত্ত্বেও এই সংগঠক মিলন সংঘের কর্তা ব্যক্তিদের মনে হয়েছে যে এই সম্প্রদায়ের ঊর্ধ্বে গিয়ে, জাতপাতের ঊর্ধ্বে গিয়ে দেশের গৌরবকে তুলে ধরতে হবে এবং সেই জায়গায় তারা একশো ভাগ সফল। এবং আমাদের উপস্থিতি এটাও প্রমাণ করে দেয় যে বাপ্পারা যে ভাবনা ভাবছে সেই ভাবনাকে আরও বেশি স্ট্রং করার দায়িত্ব আমাদেরও। তাই এই ভারতবর্ষের মিলন ক্ষেত্রে যেখানে জাতপাতকে থোড়াই তোয়াক্কা করে, ভাষাকে তোয়াক্কা করে আমরা এখানে দাঁড়িয়ে, আমরা অল আর ইন্ডিয়ান, সবাই ভারতীয়, আমরা সেকুলারিজমে বিশ্বাসী, আমরা ভারতবর্ষের মধ্যে বিভেদ চাই না, বিভাজন চাই না, আমরা ঐক্য চাই। এবং সেই ঐক্যর বাতাবরণ হিসেবে আজকে আমরা হাজির হয়েছি। একটু বাদেই মাননীয় মুখ্যমন্ত্রী হাজির হবেন, মাননীয় সভাপতি উপস্থিত হয়েছেন, মাননীয় আমাদের মন্ত্রী সাহেব উপস্থিত হবেন। আজকের বক্তব্যের পরিশেষে একটা আক্ষেপের কথা বলে যাই। আক্ষেপটা হলো, আমরা আজকের পনেরো বছর ধরে আমাদের মামাটি মানুষ সরকার ক্ষমতা আসার আগের বছর থেকেই আমরা একটা টিম হিসাবে আমরা প্রতিটা মণ্ডপে যেতাম, উদ্বোধনে থাকতাম, বক্তব্য পরিবেশন করতাম, মানুষের সঙ্গে হৃদ্যতা বিনিময় করতাম। যে মানুষটিকে সামনে রেখে আমাদের অগ্রস্পতি, আমাদের সংগঠনের যিনি মুখ্য শ্রীযুক্ত শম্ভুনাথ ঘোষ মহাশয়ের অকাল প্রয়াণ হয়েছে এই বছরে জুলাই মাসের তৃতীয় সপ্তাহে, সুতরাং তাঁকে আমরা মিস করছি। তিনি থাকলে আমরা অনাবিল আনন্দে মেতে উঠতাম। আর আমাদের মঞ্চের পেছনে একজনের ছবি দেওয়া আছে, জুবিন গার্গ, যিনি সিঙ্গাপুরে কিছুদিন আগে শো করতে যাওয়ার আগে তিনি দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন। চুয়ান্ন বছরের অত্যন্ত প্রতিভাময় গায়ক, যার গানে শুনে আমরা মুগ্ধ হয়েছি। আমি বাপ্পাকে ধন্যবাদ দেব জুবিন গার্গ মঞ্চ নাম দেওয়ার জন্যে, কারণ এইরকম আন্তর্জাতিক মানের শিল্পী, তাকে এই ছোট্ট উত্তর জোজড়ার মানুষ স্মরণ করছে। আমি আমার অভিধানের সেরা ভাষায় বাপ্পাদের বিশেষিত করি এবং এলাকার সমস্ত মানুষ যারা এখানে উপস্থিত হতে পারেননি, যারা উপস্থিত হয়েছেন, প্রত্যেকে আমার পক্ষ থেকে, আমার দলের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ, কৃতজ্ঞতা, ভালোবাসা, শ্রদ্ধা, ভক্তি জানিয়ে বক্তব্য শেষ করছি।